Radhe Radhe bondhura, Mithi Vines নতুন ব্লগে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি কিচেনে। কিচেনে এসে সবার প্রথমে গুছিয়ে নিয়েছি হচ্ছে এখানে kolmi sakh আর এখানে হচ্ছে চিচিঙ্গা, তার সাথে সাদা আলুর তরকারি হবে। আর চিচিঙ্গার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর সাদা আলুর তরকারির জন্য টমেটো, আর তার সাথে হচ্ছে কাঁচা লঙ্কা। আর এখানে নেওয়া হয়েছে আটা, আর একটা কাপ রাখা হয়েছে। যেহেতু অনেকটাই বেশি রোগা হয়ে গেছি, তো মোটা হওয়ার জন্য আজ থেকে আমি ভাতের যে মার বা ফ্যান বলা হয় সেটা খাওয়া শুরু করেছি। তো ওইটা কাপ ওয়াইজই খাচ্ছি। এবার দেখা যাক আদৌ ঠিকঠাক হয় কিনা, চেষ্টা তো চালিয়ে যেতেই হবে। তো চলুন ঝটপট করে রান্নাগুলো কমপ্লিট করে ফেলি। তো ব্রেকফাস্ট নিয়ে বসে গিয়েছি, রয়েছে হচ্ছে পরোটা, তার সাথে রয়েছে সাদা আলুর তরকারি, যেটা আমার মোস্ট ফেভারিট ওয়ান। তো চলুন ঝটপট করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলি।
কার কার এটা পছন্দের ব্রেকফাস্ট অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার তো মোস্ট ফেভারিট ওয়ান, তবে আমার লুচি দিয়ে আরও বেশি ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি আজকে চিচিঙ্গা তৈরি করতে। তার জন্য সম্পূর্ণ জিনিসপত্র নিয়ে নিয়েছি, পেঁয়াজ, সামান্য কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে। পেঁয়াজটাকে ভালো করে দিয়ে নিয়েছি। তার আগে সম্পূর্ণ যে জি কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে নেওয়ার পরে তার মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছি। এরপরে বেশ কিছুক্ষণ ধরে কম আঁচে ভাজা ভাজা করে নিতে হবে, ঢেকে বারবার করে। এটা আমার মোটামুটি পছন্দের খাবার, খুব একটা পছন্দের না, কিন্তু যেহেতু সবজি খেতে হবে তাই তো খেতেই হবে। এটা তো রেডি হয়ে গিয়েছে।
এখন নিয়ে বসে পড়েছি ভাতের মার বা ফ্যান। দেখা যাক এটা খেয়ে আদৌ আমি মোটা হতে পারি কিনা, যদি হই তাহলে আপনারাও চেষ্টা করবেন।
তো ভাতের মারটা খাওয়ার পরে এরপরে চলে এসেছি kolmi sakh রান্না করতে। kolmi sakh, তার সাথে হচ্ছে শুকনো লঙ্কা, তার সাথে কাঁচা লঙ্কা আর হচ্ছে সামান্য পেঁয়াজ। ব্যাস, ভালো ভালো করে শাকটাকে ভাজা করে নিতে হবে। আর পেঁয়াজগুলো একদম কুচি কুচি করেই কেটে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। তো রান্না করতে খুব একটা বেশিক্ষণ সময় লাগেনি। আর সামান্য নুন আর হলুদ দিয়ে নিয়েছিলাম। চিনিটা মাঝে মাঝে ইউজ করি, আবার মাঝে মাঝে ইউজ করি না। যাই হোক, আজকে করা হয়নি। তো ব্যাস হয়ে গেছে kolmi sakh। আমার এই kolmi sakh, লাল শাক, পাট শাক এগুলো কিন্তু ভীষণ পছন্দের। চলুন লাঞ্চ থালিটা এবার সাজিয়ে নিই। চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক কী কী রয়েছে।
তো এখন লাঞ্চ থালি নিয়ে বসে গিয়েছি। সবার প্রথমে রয়েছে জল, তার সাথে রয়েছে হচ্ছে আহ এটা হচ্ছে লাউ চিংড়ি, সঙ্গে হচ্ছে jhinge যেটা পেঁয়াজ দিয়ে বানানো হয়েছে, তার সাথে রয়েছে kolmi sakh, অনেকদিন পরে খাওয়া হচ্ছে, আর তার সাথে রয়েছে চিকেন। চিকেনটা আমি আদৌ মনে হয় না খেতে পারবো বলে, কারণ আমার মোস্ট ফেভারিট ওয়ান এগুলো। সবার প্রথমে আমি কলমি শাকটা দিয়ে একটু ট্রাই করছি।
নুনটা একটু স্লাইট বেশি হয়েছে, কিন্তু ঠিক আছে। এরপরে আমি যে ঝিঙেটা রয়েছে ওটাকে একবার ট্রাই করে দেখবো। সিদ্ধটা ঠিকই আছে, কারণ jhinge রান্না হতে একটু টাইম লাগে। আমি যেহেতু সব রান্না একটু স্লাইট মিষ্টি প্রেফার করি, তো সেটার জন্য এটা ব্যালেন্সিংটা একদম ঠিক আছে। তো চলুন ঝটপট করে লাঞ্চটা একদম কমপ্লিট করে ফেলি।
খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে ফেলেছি। আর এরপরে চলে গিয়েছিলাম ফুল গোছাতে। ফুলগুলোকে সুন্দর করে এরকমভাবে গুছিয়ে নিয়েছিলাম, দেখতে কি দারুণ লাগছে বলুন। কিন্তু এখন যা গরম পড়েছে, ফুল কিন্তু বেশি দিন একদমই রাখা যাচ্ছে না। সন্ধেবেলা আজকে লুচি খেতে ইচ্ছে করছিল, তো আলুর তরকারি তো ছিলই, তার সাথে একটুখানি লুচি ভেজে নিলাম। ব্যাস, সন্ধেবেলার খাবার একদম রেডি হয়ে গিয়েছে, ফুলকো ফুলকো লুচি আর তার সাথে হচ্ছে সাদা আলুর তরকারি। কার কার মোস্ট ফেভারিট ওয়ান সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর শীতকাল হলে তো নলেন গুড়ের রসগোল্লা যদি হতো এর সাথে আর কি চাই। তো সন্ধেবেলা অর্ডার করেছিলাম মোমো আর তার সাথে হচ্ছে চিকেন পপকর্ন। এই মোমোটা অত্যন্ত বাজে ছিল। কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিলাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু ভেতরে তো পুর একদমই নেই চিকেনের, আর ওপরটা এতটা পরিমাণে লাল লাল করে ভেজেছিল, মানে মনে হচ্ছে যেন কোনো বড়া খাচ্ছি এরকম। আর রাত্রিবেলা নিয়ে এসেছিলাম অনেক ধরনের মাছ, অনেক ধরনের মাছ না মানে একটাই গোটা মাছ, তার সাথে ছিল হচ্ছে মাছের মাথা, লেজ, আর তার সাথে হচ্ছে macher dim. তো মাছের এই পুরো প্রিপারেশনটা একদম সুন্দর করে ঝটপট করে বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু রান্নাবান্না করে ফেলেছিলাম। মাছের কী কী প্রিপারেশন করেছিলাম সেটা আপনাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। করেছিলাম হচ্ছে macher matha diye ডাল, আর তার সাথে এই যে এত বড় মাছের একটা পিস, আর তার ভেতরে কিন্তু লুকিয়ে রয়েছে সেই macher dim, যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কারণ এতটাই বড় মাছের পিস ছিল। তো কার কার এটা পছন্দের খাবার অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা যদি রেসিপিগুলো দেখতে চান তো অবশ্যই জানাবেন, একদম শেয়ার করব আপনাদের সাথে। তো সবার প্রথমে অনেকটাই রাত হয়ে গিয়েছিল এই রান্নাটা কমপ্লিট করতে, তখন প্রায় একটা দেড়টা বাজে। তো তখনই বসে বসে কিন্তু এগুলোকে খুব সুন্দর করে খাওয়া দাওয়া হয়েছিল। যাই হোক, আমার এখনই রেকর্ড মানে এডিট করতে গিয়ে আবারও সেই খিদে পেয়ে গেল। আর এই নিয়ে বসেছিলাম মাছের মাথা কিছুটা অংশ যেটা মুগ ডালের সাথে খেয়েছি, আর তার সাথে হচ্ছে মাছের সেই ডিম, আর তার সাথে লেজ, আর তার সাথে মাছ, মানে সবটাই ভরপেট খেয়েছিলাম। মাছ চাইলে আমার আর মানে যদি মাছ হয় তাহলে আমার অন্য কিছুই চাই না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কীরকম লাগলো। আর পরের দিন খেয়েছিলাম হচ্ছে সকালবেলায় চাউমিন আর আইসক্রিম। সকালবেলা কেউ কি চাউমিন খায়? হ্যাঁ, আমি খাই। আমার মাঝে মাঝে যখন যেরকম ইচ্ছা আমি তখন সেরকম খাই। কার কার এরকম ক্রেভিংস হয় অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। রাধে রাধে বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।